জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে এবার অবাঞ্ছিত ঘোষণা করেছে ইসরায়েল। তেল আবিবের অভিযোগ, সংস্থাটির প্রধান ইরানের ক্ষেপণাস্ত্র হামলার স্পষ্টভাবে নিন্দা জানায়নি। গেল বুধবার ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস এক বিবৃতিতে বলেছেন, যারা ইরানের নিকৃষ্ট হামলার নিঃসন্দেহে নিন্দা করতে পারে না, তারা ইসরায়েলের মাটিতে পা রাখার যোগ্য নয়। এ সময় জাতিসংঘের মহাসচিব গুতেরেসকে একজন ইসরায়েল বিরোধী মহাসচিব আখ্যা দিয়ে তিনি বলেন, তিনি সন্ত্রাসী, ধর্ষক ও হত্যাকারীদের সমর্থনকারী। তাকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করা হয়েছে এবং তিনি ইসরায়েলে প্রবেশ করতে পারবেন না। এমন অবস্থায় গুঞ্জন উঠেছে, আগামীতে গুতেরেসের জায়গায় বসতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ড ইউনূস সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ভাষণ দিয়েছেন, যাতে ব্যাপক সন্তোষ প্রকাশ করেছে জাতিসংঘ। পাশাপাশি চর্চিতও হয়েছে দেশ বিদেশের বিশ্লেষকদের মাঝে। এমনকি জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে ডক্টর ইউনূসের ভাষণের বিষয়ে নিজেদের সন্তোষের কথা ব্যক্ত করেন মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। ড ইউনূস জাতিসংঘের একজন গুরুত্বপূর্ণ অংশীদার, পাশাপাশি এখন তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। একজন নোবেল লরিয়েট হিসেবেও তিনি আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সমাদৃত। তাছাড়া দীর্ঘদিন ধরে জাতিসংঘের অংশীদার হিসেবেও অবদান রেখে চলেছেন তিনি। তাই এবার নানা মহলে গুঞ্জন উঠছে, শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারেন জাতিসংঘের পরবর্তী মহাসচিব। Sifat Mahmud, Metro T V.